নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি প্রণীতা দাস। সারা দেশের সাথে যথাযথ মর্যাদায় ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপন হলো লক্ষ্মীপুরেও। লক্ষ্মীপুর সমজেলা ভিত্তিক সরকারিভাবে লক্ষ্মীপুর সারদাচরণ খেলার মাঠে সকাল 9টায় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্ট কমিশনার ধ্রুবজ্যোতি পাঠক। পতাকা উত্তোলনের পর জাতীয় সঙ্গীত পরিবেশন করেন লক্ষ্মীপুর সঙ্গীত বিদ্যালয় ও বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির শিল্পীরা। পতাকা উত্তোলন শেষে স্বাধীনতা সংগ্রামীদেরকে স্মরণ করে জনসাধারণের উদ্দেশ্যে একটি সংক্ষিপ্ত ভাষণ প্রদান করেন। ভাষণের শেষে লক্ষ্মীপুর সমজেলার বিভিন্ন স্কুল, এনসিসি, আসাম পুলিশের পক্ষ থেকে মার্চ পাস্টের মাধ্যমে অভিবাদন গ্রহণ করেন লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক। প্রজাতন্ত্র দিবসের মার্চ পাস্টের প্রতিযোগিতায় অংশগ্রহণ করা স্কুলেদের মধ্যে প্রথম পুরস্কার লাভ করেছে পয়লাপুল জওহর নবোদয় বিদ্যালয় বালিকা শাখা, দ্বিতীয় পুরস্কার লাভ করেছে জওহর নবোদয় বিদ্যালয় পয়লাপুলের বালক শাখা এবং তৃতীয় পুরস্কার লাভ করেছে blossom English school Jaipur. March পাস্টে বিজয়ীদের হাতে পুরস্কারগুলি তুলে দেন লক্ষ্মীপুর সমজেলার আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক, লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস, লক্ষ্মীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা ও লক্ষ্মীপুর মহকুমার পুলিশ প্রধান পার্থপ্রতিম দোয়ারা, লক্ষ্মীপুর জেলার সার্কেল অফিসার ঋতুপর্ণা ভদ্রা, লক্ষ্মীপুর এবং বাঁশকান্দি ব্লকের বিডিও সহ আরও অন্যান্যরা। পতাকা পর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে সমবেত নৃত্য পরিবেশন করে সমজেলার বিভিন্ন প্রান্তের শিল্পীরা। প্রজাতন্ত্র দিবস উদযাপন সমারোহে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সমজেলার আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক। সম্মানিত অতিথিদের মধ্যে ছিলেন লক্ষ্মীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা, লক্ষ্মীপুরের পৌরসভার পৌরপতি মৃণাল কান্তি দাস, লক্ষ্মীপুরের পুলিশ প্রধান পার্থপ্রতিম দোয়ারা, সার্কেল অফিসার ঋতুপর্ণা ভদ্রা, অ্যাসিস্ট্যান্ট কমিশনার ধ্রুবজ্যোতি লক্ষ্যজ্যোতি গগৈ, আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর, লক্ষ্মীপুর পৌরসভার ওয়ার্ড কমিশনার গণ বিশিষ্ট সমাজসেবী তথা আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর, প্রদীপ কুমার দে প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনা করেন লক্ষ্মীপুর তথ্য ও জনসংযোগ বিভাগের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট রসেন্দ্র চাষা। বিকেল 2টায় পূর্ব কাছাড় প্রেস ক্লাব বনাম লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্ট কমিশনার দলের মধ্যে এক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয় পয়লাপুল ডিএসএ মাঠে।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे।
गाहे तव जय गाथा। जनगण मंगल दायक जय भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।